হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব তেলাপিয়া মাছের তেল দিয়ে ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। আপনারা যারা এখনও ট্রাই করেননি এই ভর্তার রেসিপিটি, তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই ভর্তার রেসিপিটি এতটাই মজার, এতটাই স্বাদ, আর তেলাপিয়া মাছের তেলটাও কিন্তু কাজে লাগানো যায়। এতে করে আমাদের কিন্তু অনেকটা তেলের ঘাটতিও পূরণ হয়ে যায়। যেহেতু বাজারে তেলের দাম প্রচুর বেশি, সেজন্য আমরা তেলাপিয়া মাছের পেটের ভিতরে যে তেলটা পাওয়া যায় সেটা কিন্তু ফেলে না দিয়ে এভাবে করে কাজে লাগাতে পারি এবং আমাদের সংসারের অনেকটা খরচ কিন্তু বেঁচে যায়।
তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি মাছগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর মাছের ভিতরে পেটের সাথে কিন্তু অনেকটা তেল এভাবে করে লেগে থাকে। এই তেলটাকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু তরতাজা থাকতে হবে, তরতাজা মাছ ছাড়া কিন্তু তেলটা গলে যায়, এই তেল কিন্তু আর পাওয়া যায় না মাছগুলো যদি তরতাজা না থাকে। আর নিয়েছি তেলাপিয়া মাছেরই তিনটা টুকরা। তো এই মাছের টুকরাগুলোর মধ্যে আমি কিছু পরিমাণে লবণ আর হলুদ আর হচ্ছে হালকা একটু গুঁড়ামরিচ ব্যবহার করেছি। আর এগুলাকে খুব সুন্দর করে প্রত্যেকটা মাছ পিসের সঙ্গে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু এই মাছের ভর্তাটা প্রায়ই করি। এই ভর্তাটা তৈরি করলে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। এতে করে তেলাপিয়া মাছ থেকে যে তেলটা বের হয় সেটাও আর ওয়েস্ট হয় না। যেহেতু বাজারে তেলের দামের পরিমাণ প্রচুর বেশি, এত দামের তেল, তাছাড়া ভাজতে অনেক তেল লাগে, তো এই মাছের তেলটা কিন্তু নষ্ট না করে আপনারা কিন্তু এভাবে করে ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু অনেকটা তেল পাওয়া যায়। তো আমি এখানে দেখেন তেলটা প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে আগে তেলটাকে বের করে নিব। কিছুক্ষণ দিয়ে রাখার সাথে সাথে দেখা যাবে মাছের এই তেলটা থেকে একদম সবটা তেল ছেড়ে দিয়েছে। আর বাকি ইয়াগুলো আমি তুলে নিচ্ছি, দানাগুলো গুলো তুলে আমি ফেলে দিব। আর এবার এই তেলটার মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। আমার কাছে মাছ ভর্তার জন্য সুন্দর করে মাছটা ভাজলেই যেন বেশি ভালো লাগে। আমার ছেলে তো মাছ ভাজি দেখলেও খেতে চায় সবসময়। যখন দেখে মাছ ভাজি করেছি তরকারি রান্না করার জন্য, তখন সে মাছ ভাজি নিয়ে বসে যায়। এখন আমি ভর্তা করার জন্য মাছ ভাজি করলাম, কিন্তু ও খেতে চাচ্ছে, সেজন্য ওকে এক পিস দিয়ে দিলাম। তো আমার ভর্তাটাও শর্ট পড়ে যাবে দেখলাম, সেজন্য চিন্তা করলাম যে আরও একটা মাছ ভেজে নেওয়া যাক। আবার দেখেন কেমন শিয়ানা, নিজেও খাবে আবার বোনের জন্যও খুঁজে। ওকে দিয়েছি, কিন্তু ওর আপুর ওর আপুর বারবার জিজ্ঞেস করছিল। তারপর ওর বোনকে আর দেইনি, ভর্তাই দিব। সেজন্য আরও একটা পিস মাছ আমি ভেজে নিচ্ছি। তিন পিস মাছ হলে আমাদের চারজনের সুন্দর করে হয়ে যায়। আমার ছেলে মাছ ভর্তা খায় না, মেয়েটা অল্প অল্প খায়, তো তিন পিস মাছে আমাদের সুন্দর করে হয়ে যাবে। তো কিছু কাঁচামরিচ আমি ওই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। একদম লো হিটে আমি কাঁচামরিচগুলোকে সিদ্ধ করে নিব।
তেলের মধ্যে কাঁচামরিচটা ভাজতে কিন্তু ভর্তাটা খুব বেশি ভালো লাগে আমার কাছে, সেই জন্য আমি তেলের মধ্যে কাঁচামরিচগুলোকে ভাজি। লো মিডিয়াম লো হিটে একদম ভেজে নিয়েছি। আর কাঁচামরিচগুলো যখন দেখা যাবে যে নরম হয়ে গেছে তখন আমি এগুলাকে তুলে নেব। আর কাঁচামরিচগুলোকে কিন্তু একদম ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে, না হয় কিন্তু তেলে এটা ছিটে যাবে, ছিটে গায়ে পড়তে পারে, সেজন্য ঢেকে দিয়ে কাঁচামরিচগুলোকে ভাজতে হবে। দেখেন তারপরেও কতটা তেল আমার বেঁচে গেছে। তো এভাবে করে কিন্তু এই তেলটা দিয়ে আমি অন্য যে কোনো তরকারিও রান্না করতে পারবো। এই পর্যায়ে আমি একটা লেবু নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা পরিমাণ মতো দিবেন, তবে এই ভর্তাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি হলে ভালো লাগে, সেই কারণে আমি পেঁয়াজটা একটু বেশি দিই। এখন আমি কাঁচামরিচগুলোকে খুব ভালো করে ভেঙে নিব। আর পেঁয়াজগুলোকে দেখেন আমি একদম ছোট ছোট করে একদম কুচি কুচি করে নিয়েছি, এতে করে পেঁয়াজ থেকে একটু রস বের হবে আর পেঁয়াজগুলো একদম নরম নরম হয়ে যাবে, মাখার ফলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ কাঁচামরিচগুলোতে। লবণটা দিয়ে কাঁচামরিচগুলোকে খুব সুন্দর করে একদম মেখে নিতে হবে, একদম যেন সবগুলো কাঁচামরিচ যেন একদম গলে যায়, ভালো করে ভেঙে যায়। সুন্দর করে কাঁচামরিচটাকে ভেঙে তারপরে আমি একটু ভালো করে কাঁচামরিচটাকে ডলে নিচ্ছি যেন নরম হয়ে যায়।
এই পর্যায়ে পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে মরিচটার সাথে মেখে নিচ্ছি, যেন পেঁয়াজটা থেকে সুন্দর একটা রস বেরোয় আর সেন্ট বেরোয়। পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে মাখার পরে কিন্তু একদম খুব নরম নরম করে ফেলতে হবে। আর দিয়ে দিতে হবে একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু ওই যে আমরা মাছের তেল দিয়ে ভেজেছি সেই মাছের তেলের একটা কাস্টে গন্ধ বা যেটাই বলেন সেটা কিন্তু আর থাকবে না, আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু সেন্টটা পুরোই চেঞ্জ হয়ে যাবে, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে।
এবার যেটা করতে হবে, ভেজে রাখা মাছগুলো থেকে খুব সুন্দর করে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। একবার আমি কাঁটা ছাড়াতে গিয়ে কি হয়েছিল, ভালো করে কাঁটা ছাড়াইনি, একটা কাঁটা থেকে গিয়েছিল আর আমার গলায় বিঁধে গিয়েছিল, খুব কষ্ট পেয়েছিলাম। সেই থেকে আমি মাছের কাঁটা বাঁচাতে খুবই সতর্ক থাকি, যেন খুব সুন্দর করে মাছের কাঁটাটা বাঁচা হয়ে যায়। এবার আমি বেছে রাখা মাছগুলোকে সুন্দর করে এই ভর্তাটার সঙ্গে মেখে নিব, যেন মাছ থেকে আর পেঁয়াজ থেকে দুটো থেকে ভালো করে রস বেরিয়ে যায়। যে কোনো ভর্তা মাখাতেই কিন্তু খুব বেশি টেস্ট, যদি ভালো করে মাখা হয় তাহলে কিন্তু ভর্তা খেতেও টেস্ট। সেম এভাবে করে ভর্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুব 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 বেশি পছন্দ হবে। আমার কাছে এত বেশি ভালো লাগে কি যে বলবো, আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে দেখেন একটা পেঁয়াজের উপরের খোলসটা কেটে নিয়েছি আর দুইটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিয়েছি, আর ভর্তাটাকে খুব সুন্দর করে সেট করে নিয়েছি, শুধু জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। ভর্তাটা থেকে কি সুন্দর যে একটা সেন্ট বেরোচ্ছে, উফ, দেখলেই যেন খেতে মন চাচ্ছে। আমি আর ওয়েট করতে পারলাম না, বিশ্বাস করেন। সাথে সাথে আমি ভাত নিয়ে বসে গেছি, আর আমার কাছে এত ভালো লেগেছে, একবার হলেও ট্রাই করবেন, বিশ্বাস করেন এত টেস্টি ভর্তাটা।
যে এই ভর্তা দিয়ে একবার ভাত খাবে সরাসরি এই ভর্তার প্রেমে পড়ে যাবে। আপনারা নিজেও খাবেন এবং পরিবারের সদস্যদেরকে খাওয়াবেন, এবং হাজব্যান্ডকে খাওয়ালে তো অনেক প্রশংসা পাবেন এবং অনেক ভালোবাসা পাবেন এই ভর্তা বানিয়ে খাওয়ালে।
এত টেস্টি, যদি না বানান তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এখানে ছোট্ট একটি টিপস হচ্ছে, এই ভর্তাটা যত বেশি করে ভালো করে মাখাবেন এবং নরম নরম হবে তত বেশি মজা লাগবে। আল্লাহ হাফিজ।